ইনস্টল করি নাই, তো এটা আমি একটু মডিফাই করব। দেখি যে সামনের কিছুদিনের মধ্যে সামনের হেডল্যাম্প লাগাবো, তারপর মিটার শেপ লাগাবো, তারপর লুকিং গ্লাস লাগাবো, আর বাইকটি একটু কালার কন্ডিশনটা আর একটু ডেভেলপ করব, যার কারণে বাইকটি যেন দেখতে একটু ভালো লাগে আর চালাইতে কিন্তু মানে যেন বেশি ভালো লাগে। কারণ কেননা 1 লিটার পেট্রোল দিয়ে এ বাইকটি আমার রাইড করছি মোটামুটিভাবে না হলেও 65 প্লাস যায়। Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো আজকে কথা বলবো, আমি একটা বাইক নিয়ে আসছি আপনাদের সামনে, সেটি হচ্ছে 5000 টাকা দিয়ে KAWASAKI 80 cc একটি বাইক। তো অ্যাটলিস্ট এই বাইকটি আমি রাইড করি, কারণ কেননা আমার এই বাইকটি প্রথম থেকে, আমার ব্লগিংয়ের প্রথম থেকে এই বাইকটি আমার প্রথম শুরুটা এই বাইকটি নিয়ে। কারণ এই বাইকটি আমি চালাই, রাইড করি, এই বাইকটির মাইলেজ ভালো, অ্যাটলিস্ট এই বাইকটির পারফরমেন্স আমি যতটুকু পাই ইভেন ভালোই পাই, খারাপ না। তো সেদিক থেকে আমি বলবো এই বাইকটি আমার কাছে যথেষ্ট পরিমাণ আমার কাছে ভালো লাগে। কারণ এটার একটা বিষয় কি জানেন, একটা বিষয় হচ্ছে যে বাইকটি যদিও চায়না ব্র্যান্ডের একটি বাইক, তারপরে কিন্তু নামে কিন্তু অন্যরকম একটা ফিলিংস কাজ করে, নামে কিন্তু অ্যাটলিস্ট অন্যরকম একটা মুভমেন্ট কাজ করে। সেটা হচ্ছে এই বাইকটির নামটা দেখছেন, নামটা হচ্ছে KAWASAKI, KAWASAKI KW 80 সিসির একটি কমিউনিটার বাইক। আর এই বাইকটি আপনাদের যদিও এই বাইকটি একসময় খুবই চলছিল, সেটি হচ্ছে আপনার চায়না থেকে এই বাইকটি ইনপুট করা হয় বাংলাদেশে, সেটি হচ্ছে এটা চায়না ব্র্যান্ড। তো যাই হোক, চায়না ব্র্যান্ডের অ্যাটলিস্ট আগে যে বাইকগুলো ছিল না, চায়না ব্র্যান্ডের যে আপনার যে 80 সিসির যে বাইকগুলো ছিল কমিউনিটার বাইকগুলো, তো এগুলো কিন্তু একসময় অন্যরকমভাবে ব্যাপক পরিমাণ বিজনেস করছে। তো যাই হোক, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে এটা পড়ে, এটা হচ্ছে আপনার KAWASAKI 80 সিসির একটি বাইক। আর বাইকটি আমার ইচ্ছা হচ্ছে যে এই বাইকটি একটু মডিফাই করব। মডিফাই বলতে কি কি মডিফাই, আমি শুধু একটা হ্যান্ডেল বার লাগাইছি, এটা হচ্ছে FZS এর হ্যান্ডেল বার লাগাইছি। আর সামনে কিন্তু হেডল্যাম্প কিন্তু আমার এটা ভেঙে গেছে, যার কারণে এটা আমি এখনও ইনস্টল করি নাই। তো এটা আমি একটু মডিফাই করব, দেখি যে সামনের কিছুদিনের মধ্যে সামনের হেডল্যাম্প লাগাবো, তারপর মিটার শেপ লাগাবো, তারপর লুকিং গ্লাস লাগাবো, আর বাইকটি একটু কালার কন্ডিশনটা আর একটু ডেভেলপ করব, যার কারণে বাইকটি যেন দেখতে একটু ভালো লাগে আর চালাইতে কিন্তু মানে যেন বেশি ভালো লাগে। কারণ কেননা 1 লিটার পেট্রোল দিয়ে এ বাইকটি আমার রাইড করছি মোটামুটিভাবে না হলেও 65 প্লাস যায়। এই অবস্থায় এখন পর্যন্ত 60 মেবি আমি 60-এই পাই। তো যাই হোক, 60 গেলে তো খারাপ না তেমন, তাই না? যার জন্য কিন্তু এই বাইকটি আমি রাইড করি। আর সামনে দেখতে পাচ্ছেন লুকটা, লুক এখনও পর্যন্ত কোনো কিছু করা হয় নাই। আর এটা আমি খুবই শীঘ্রই, খুব তাড়াতাড়ি এই বাইকটির আমি একটু মডিফাই করব। যেমন শুধু টার্ন লাইট শুধু একটিই আছে, দেখতে পাচ্ছেন একটি শুধু টার্ন লাইট আছে, এই পাশে কিন্তু টার্ন লাইটগুলো নাই। আর মিটার শেপ তো একেবারেই নষ্ট নষ্ট একেবারে। আর চাবি সুইচও সেরকম একটা কাজ করে না, আর চাপার সুইচ টুইচ এগুলো হর্ন টন কিচ্ছু নাই। এগুলো আমি কাজ করব, আস্তে আস্তে কাজ করে ফেলবো এই বাইকটির, আর আপনাদের সামনে সেটাও নিয়ে আসবো। আর সিটের অবস্থা তো একেবারে খুবই বাজে। আর আরেকটা জিনিস, এই বাইকটির নাম্বার প্লেট কিন্তু এখনও আছে, যদিও নাম্বার প্লেটটা চেনা যাচ্ছে না। ঠাকুরগাঁও 11 59 97 এ বাইকটির নাম্বার প্লেট পর্যন্ত আছে। আর এ বাইকটি আমি কিনছি মাত্র ৫০০০ টাকা দিয়ে। যাই হোক, বাইকটি যদি ৫০০০ টাকা দাম হয়, তাহলে আপনার এই যে ন্যান প্লেটটা আছে, নাম্বার প্লেট যেটা রেজিস্ট্রেশন করা হয়েছিল, সেটাই তো তখনকার দিনে যখন এই বাইকটি রেজিস্ট্রেশন করা হয় তখনই কিন্তু এই বাইকটির রেজিস্ট্রেশন না হইলেও ১৫ থেকে ১৬ হাজার টাকার মতো ছিল। তো রেজিস্ট্রেশনেরও কোনো দাম নাই, বাইকের কোনো দাম নাই। অ্যাটলিস্ট বাইকটি কিন্তু আমি ফ্রি পাইছি। ৫০০০ টাকা এটা কোনো কথা হইলো? তো চলুন বাইকটি নিয়ে একটু রাইড করি, আর রাইড করতে করতে কিছু আপনাদের শেয়ার করি। বাইকটিতে উঠলাম, আর এই ছোট বাইক রাইড করতে কিন্তু অনেক মজা লাগে। যদিও এটা টান এবং কি টর্ক, ম্যাক্সিমাম পাওয়ার এগুলোর কোনো দরকার নাই, তারপরেও কিন্তু অনেক মজা লাগে এই বাইকটি রাইড করার সময়। তো চলুন বাইকটি একটু রাইড করি আর স্টার্ট দেখি। স্টার্ট তো এক কিকে স্টার্ট হয়ে যায়। তো চলুন একটু রাইড করতে করতে আপনাদের সামনে শেয়ার করি। আর এই হ্যান্ডেল বারটা লাগাইছি FZS V2-র হ্যান্ডেল বারটা লাগায় মনে হচ্ছে যে আমি FZS V2 চালাচ্ছি। তো বাইকটি স্পিডের দিক থেকেও সেরকম খারাপ না, ভালোই দিচ্ছে। যানজট রাস্তাঘাটের, গ্রামের রাস্তাঘাটের যানজট একেবারে নর্মাল, অতটা যানজট নেই। বাইকটি কিন্তু চালাইতে অলমোস্ট ভালোই লাগতেছে, যার কারণে কিন্তু এই বাইকটি আমি চালাই এবং কি এই বাইকটি নিয়ে রাইড করি। সেরকম কোনো দূরে কিন্তু এই বাইকটি নিয়ে আমি যাই না, তবে আশেপাশে যদি টুকটাক কাজ থাকে সেই কাজগুলো কিন্তু এই বাইকটি নিয়ে আমি করে ফেলি। কারণ ৬০ কিলোমিটার ১ লিটার পেট্রোল দিয়ে যদি যায় তাহলে চিন্তা করেন ভাই, এরকম একটা বাইক কি ছাড়া যায়? তারপরও কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্লেট আছে, তাহলে সমস্যা কি? রেজিস্ট্রেশনের কিন্তু আপনার ট্যাক্স টোকন ওগুলো কিন্তু কিচ্ছু নেই। আগের যে ইন্স্যুরেন্সের যে বিষয়টা ছিল না, ওই বিষয়টা তো আর এখন বাংলাদেশ সরকার তো সেটা বাদ দিয়ে দিছে, এখন শুধু ট্যাক্স টোকন করতে হচ্ছে। আর অ্যাটলিস্ট এটা কিন্তু ট্যাক্স টোকনের মেয়াদটাও শেষ হয়ে গেছে। যাই হোক, ৫০০০ টাকা দামের একটা বাইক নিয়ে টেস্টটুকুন যদি করতে যান আপনি, তাহলে আর কি কি চিন্তা করবেন বলেন। আর যেহেতু আমি ৫০০০ টাকা দিয়ে বাইক চালাচ্ছি, ১ লিটার পেট্রোল দিয়ে আপনার ৬০ কিলোমিটার, এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? তো যার কারণে এই বাইকটি আমার রাইড করা। আর বাইকটির পাওয়ার পর্যন্ত এখনও ভালো আছে। পাওয়ারটা দেখছেন, পাওয়ার কিন্তু সেই পাওয়ার। আর এটা কিন্তু দুইটাই চাকাতেই কিন্তু আপনার ড্রাম ব্রেক। আর ড্রাম ব্রেকগুলো কাজ করে, ভালোই কাজ করে, খারাপ বলা যাবে না। তো রাইড করতে কিন্তু অনেক মজা লাগে এই বাইকটি। যদিও একটি সিসির একটি বাইক, তারপরেও অলমোস্ট টানের দিক থেকে কোনো কমতি নেই। দেখছেন টান, বাবারে বাবা, টোটাল অন্যরকম কঠিন। মিটার শেপটা খারাপ বলে কিন্তু আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে কতটা স্পিড আমি তুলতে পারছি। মেবি এটার স্পিড আমি যতটুকু তুললাম ৬০ কিলোমিটার প্রতি ঘন্টায় হবে অ্যাটলিস্ট সেরকমই। আর এখন একবারে ভরপুর রোদ, এই রোদে একটি 80 সিসির একটি বাইক চালাচ্ছি আমি। আর এটা তো অলমোস্ট আমি চালাই প্রতিদিনই চালাই। আর এটা নিয়ে আমি যখন আমার টুকটাক কিছু কাজ থাকে এটা নিয়ে তো করে ফেলি, সেটার দিক থেকে আমার কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, আর যেহেতু ব্র্যান্ডটার কথা তো আমি বলেই দিছি আপনাদেরকে, এটা হচ্ছে KAWASAKI, মানে কি KAWASAKI S2R। বাপ রে বাপ, এটা তো হচ্ছে ভারতের একটা বাইক ছিল, ইন্ডিয়াতে আছে। অ্যাটলিস্ট আমাদের বাংলাদেশে কবে পাবো কবে পাবো, অনেক কিন্তু ওটার ভক্ত অনেক আছে বাংলাদেশে। আর বাংলাদেশে তো সিসি লিমিট বাড়িয়ে দেওয়া হয়েছে, এখন কবে নাগাদ আসে সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। যার কারণে আমাদের শুধু 300 350 প্লাস করছে সিসি লিমিটটা। আর রয়্যাল এনফিল্ড তো বাংলাদেশে অনেক ভক্ত আছে, জানি না কবে আসবে। তো বাংলাদেশে আসলে কেনার একটা চেষ্টা করব। তো যাই হোক, আপনাদের এই যে পানির দৃশ্যটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কোনো সমুদ্র সৈকত। এটা কিন্তু সমুদ্র সৈকত না, এটা একটা বাঁধ। এটা বাঁধের মধ্যেই রাখা হয়েছে। এটা পানিটাকে আটকিয়ে রাখে, আটকে রাখার পর ওটা মেবি ওই সাইডের যে কৃষকের মানুষের আছে, তারা কিন্তু এই পানিটা দিয়ে যে ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতগুলো এই পানিটা দিয়ে করে। কিছু কিছু ছোট ছোট নালা আছে, ওই নালা দিয়ে চলে যায়।
তো অনেক ভালো লাগলো এই প্রাকৃতিক দৃশ্য। আর আজকে এখান থেকে শেষ করতেছি। আর যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। শুধু শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। তো যাই হোক।